নমস্কার, Galileo Classes present The Epaper ডিজিটালের last minute suggestion উচ্চ মাধ্যমিক 2026 অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শ্রী সরেন কুণ্ডু, ভিড়িঙ্গি টিএন ইনস্টিটিউশনের রসায়নের শিক্ষক। উচ্চ মাধ্যমিক 2026-এর রসায়নের সম্ভাব্য প্রশ্নাবলী সম্পর্কে আলোচনা করব। তোমরা অলরেডি প্রশ্নের ধরন জানো। 2 নম্বরের থাকবে 5টি প্রশ্ন, 3 নম্বরের 5টি প্রশ্ন এবং 5 নম্বরের 2টি প্রশ্ন। প্রথমেই বলি তড়িৎ রসায়ন সম্পর্কে। ড্যানিয়েল কোষ কাকে বলে? ড্যানিয়েল কোষের তড়িৎদ্বার বিক্রিয়াসমূহ, সামগ্রিক কোষ বিক্রিয়া। লবণ সেতু কি? লবণ সেতুর কাজ কি? লবণ সেতুতে যে তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার করা হয় তার বৈশিষ্ট্য কী? এগুলি করব। এরপরে বলি তড়িৎদ্বার বিভব কি, তড়িৎদ্বার বিভবের একক কি, জারণ বিভব কি, বিজারণ বিভব কি। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার কাকে বলে? প্রমাণ তড়িৎদ্বার বিভব কি? কপারের প্রমাণ তড়িৎদ্বার বিভব 0.34 ভোল্ট বলতে কী বোঝায় তা লেখো। তড়িৎচালক বল কি? তড়িৎচালক বল সংক্রান্ত নার্স্টের সমীকরণ, তড়িৎদ্বার বিভব সংক্রান্ত নার্স্টের সমীকরণটি লিখো, করে রাখো। এরপরে বলে এই সংক্রান্ত গাণিতিক সমস্যা। এরপরে তড়িৎ পরিবাহিতা কাকে বলে? আপেক্ষিক পরিবাহিতা কাকে বলে? আপেক্ষিক পরিবাহিতার একক কি? কোষ ধ্রুবক কাকে বলে? এর একক কি? আপেক্ষিক পরিবাহিতা, পরিবাহিতা ও কোষ ধ্রুবকের মধ্যে সম্পর্ক লেখো। আপেক্ষিক পরিবাহিতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? আপেক্ষিক পরিবাহিতা লঘুতার সাথে কিভাবে পরিবর্তিত হয় তা লেখো। দ্রবণের মোলার পরিবাহিতা কাকে বলে? এর একক কি? দ্রবণের মোলার পরিবাহিতার সাথে আপেক্ষিক পরিবাহিতার সম্পর্ক প্রতিষ্ঠা করো। দ্রবণের তুল্যাঙ্ক পরিবাহিতা কাকে বলে? এর একক কি? দ্রবণের তুল্যাঙ্ক পরিবাহিতার সাথে আপেক্ষিক পরিবাহিতার সম্পর্ক প্রকাশ করো। এরপরে বলি দ্রবণের মোলার পরিবাহিতা এবং তুল্যাঙ্ক পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি?
এই সংক্রান্ত গাণিতিক সমস্যা। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? তড়িৎ বিশ্লেষণ সংক্রান্ত ফ্যারাডের সূত্র, ফ্যারাডে কাকে বলে, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক এবং ফ্যারাডের মধ্যে সম্পর্ক কী, অ্যাভোগাড্রোর সংখ্যা, ইলেকট্রনের আধান এবং ফ্যারাডের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করা। এগুলো হলো তড়িৎ রসায়ন। এছাড়া ব্যাটারি কাকে বলে, প্রাথমিক ব্যাটারি ও গৌণ ব্যাটারি কাকে বলে, জ্বালানি কোষ, লেড সঞ্চয়ক অ্যাসিড কোষ, নির্জল কোষের তড়িৎদ্বার বিক্রিয়া, ওদের ব্যবহার ও সামগ্রিক কোষ বিক্রিয়া লেখ। অপক্ষয় কী, এগুলি করবে। এরপরে আসি রাসায়নিক গতিবিদ্যা। কোনো রাসায়নিক বিক্রিয়া হার কাকে বলে, বিক্রিয়া হারের উপস্থাপন অর্থাৎ বিক্রিয়া হারকে কিভাবে প্রকাশ করা হয়, তাৎক্ষণিক বিক্রিয়া হার, গড় বিক্রিয়া হার কাকে বলে, বিক্রিয়া হার ধ্রুবক কাকে বলে, হার ধ্রুবকের একক কী, বিক্রিয়ার হার এবং হার ধ্রুবকের মধ্যে পার্থক্য লেখো। প্রথম ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া একক কি, হার ধ্রুবকের একক কি। এরপরে বলে শূন্যক্রম বিক্রিয়া কাকে বলে, প্রথম ক্রম বিক্রিয়া কাকে বলে, দ্বিতীয় ক্রম বিক্রিয়া কাকে বলে, উদাহরণ সহ করে রাখ। বিক্রিয়া হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, বিক্রিয়া হার সমীকরণ কাকে বলে অর্থাৎ গতিসূত্র, শূন্যক্রম বিক্রিয়ার অন্তর্কলিত সমীকরণ এবং সমাকলিত সমীকরণ প্রতিষ্ঠা করে রাখবে। শূন্যক্রম বিক্রিয়ার অর্ধায়ু সমীকরণ প্রতিষ্ঠা, অর্ধায়ুর সাথে প্রারম্ভিক গাঢ়ত্বের সম্পর্ক কিরূপ তা করে রাখবে। প্রথম ক্রম বিক্রিয়া অন্তর্কলিত সমীকরণ ও সমাকলিত সমীকরণ, প্রথম ক্রম বিক্রিয়া সম্পূর্ণ হওয়ার জন্য অসীম সময়ের প্রয়োজন ব্যাখ্যা করো। প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধায়ু প্রারম্ভিক গাঢ়ত্বের উপর নির্ভর করে না ব্যাখ্যা করো। এগুলি প্রথম ক্রমে। এরপরে সক্রিয়করণ শক্তি কাকে বলে, আরহেনিয়াসের সমীকরণ থেকে আমাদের উষ্ণতার প্রভাব করে রাখতে। এরপরে আসি ডি এবং এ ব্লক। ডি ব্লক মৌল কাদের বলে, ডি ব্লক মৌলের যোজ্যতা কক্ষে সাধারণ ইলেকট্রন বিন্যাস লেখ। সন্ধিগত মৌল কাকে বলে, সন্ধিগত মৌলের বৈশিষ্ট্য এবং ডি ব্লক মৌলের বৈশিষ্ট্য। জিঙ্ক, ক্যাডমিয়াম এবং মার্কারি এদেরকে সন্ধিগত মৌল বলা যায় কি না যুক্তিসহ লেখ।
3D সারির কোন মৌলের সর্বাধিক সংখ্যক জারণ স্তর দেখা যায়? 3D সারির কোন দ্বিযোজী আয়ন পরাচুম্বকত্ব সবচেয়ে বেশি তা লিখো। এরপরে বলি, ডি ব্লক মৌল রঙিন যৌগ গঠন করে কেন? সন্ধিগত মৌলের জটিল যৌগ গঠন করার প্রবণতা দেখায় কেন? এগুলি করব। এরপরে বলি, সন্ধিগত মৌলের পরাচুম্বক ধর্ম দেখায় কেন? এটিও করে রাখ। ম্যাঙ্গানিজ 2+ Fe 2+-এর মধ্যে কোনটিকে +3 জারণ স্তরে সহজে উন্নীত করা যায় ব্যাখ্যা করো। বিশেষ করে পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের প্রস্তুতি এবং ইহাদের ধর্মের মধ্যে পটাশিয়াম ডাইক্রোমেট এর তাপের প্রভাব, ক্রোমেট আয়ন এবং ডাইক্রোমেট আয়নের পারস্পরিক রূপান্তর করে রাখবে। পটাশিয়াম ডাইক্রোমেটের অ্যাসিড মাধ্যমে তুল্যাঙ্ক ভার কত যখন বিক্রিয়ায় অংশগ্রহণ করে? পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা আয়োডাইড আয়নের জারণ, ফেরাস আয়নের জারণ, সালফার ডাইঅক্সাইডের জারণ ভালো করে করে রাখবে। H2S এর জারণ, ক্রোমিল ক্লোরাইড পরীক্ষা, হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে পটাশিয়াম ডাইক্রোমেটের বিক্রিয়া। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে বলি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা আয়োডাইড আয়নের জারণ আম্লিক মাধ্যমে এবং ক্ষারীয় মাধ্যমে দুটো কিন্তু ভিন্ন হয়। ফেরাস আয়নের জারণ, অক্সালেট আয়নের জারণ, সালফার ডাইঅক্সাইডের জারণ, হাইড্রোজেন সালফাইডের জারণ, এগুলি করে রাখে। সন্ধিগত মৌলের হাইড্রেশন এনথালপি উচ্চ হয় কেন? সন্ধিগত মৌলের অ্যাটমাইজেশন এনথালপি উচ্চ হয় কেন? এই প্রশ্নগুলি ডি ব্লকে থেকে করে রাখে। এরপরে আসি এফ ব্লক। এফ ব্লক মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস কেমন হয় সেটি করে রাখবে। বিশেষ করে গ্যাডোলিনিয়ামের ইলেকট্রন বিন্যাস ভালো করে করে রাখবে। এফ ব্লক মৌলের ক্ষেত্রে ল্যান্থানাইড সংকোচন কাকে বলে, ল্যান্থানাইড সংকোচনের কারণ কি? জারকোনিয়াম এবং হ্যাফনিয়ামের ব্যাসার্ধ প্রায় সমান হয় কেন? এছাড়া জারকোনিয়াম এবং হ্যাফনিয়ামের রাসায়নিক ধর্মে মিল দেখা যায় কেন? এটি করে রাখ। C4+ যেটি আছে তার ইলেকট্রন বিন্যাস, C4+ জারক হিসাবে কাজ করে, SM2+ EU2+ বিজারক হিসাবে কাজ করে। এরপরে আসি অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইডের ক্ষেত্রে, অ্যাক্টিনাইডের ক্ষেত্রে সাধারণ জারণ স্তর কোনটি এবং কোনটি স্থায়ী জারণ স্তর, এটি করে রাখো। অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইডের মধ্যে পার্থক্য এবং সাদৃশ্য করে রাখো। অ্যাক্টিনাইড মৌলগুলি ল্যান্থানাইড মৌল অপেক্ষা অধিক সংখ্যক জারণ স্তর দেখায় কেন, ব্যাখ্যা করো। এগুলো হলো ডি ব্লক, এ ব্লক। এরপরে আসি জটিল যৌগ। যুগ্ম লবণ কাকে বলে, জটিল লবণ কাকে বলে, উদাহরণ সহ লেখো। যুগ্ম লবণ এবং জটিল লবণের মধ্যে পার্থক্য লেখো। মোর লবণ একটি যুগ্ম লবণ, তা ব্যাখ্যা করো। জটিল লবণ সংক্রান্ত ভার্নারের সবর্গীয় তত্ত্ব আলোচনা করো। এরপরে কয়েকটি সংজ্ঞা। কোঅর্ডিনেশন এন্টিটি, লিগান্ড কাকে বলে, একযোজী লিগান্ড, দ্বিযোজী লিগান্ড এবং ষড়যোজী লিগান্ডের উদাহরণ সহ করে রাখতে সংজ্ঞা। ফ্লেক্সিডেন্টেড লিগান্ড, এমবিডেন্টেড লিগান্ড, চিলেটিং লিগান্ড কাকে বলে, উদাহরণ সহ লিখ। লিগ্যান্সি কোঅর্ডিনেশন সংখ্যা কাকে বলে, এটি করে রাখতে। এরপরে বলি সমাবয়বতা। সমাবয়বতা, গঠনগত সমাবয়বতার মধ্যে আয়নীয় সমাবয়বতা, লিঙ্কেজ সমাবয়বতা ভালো করে করে রাখো। চার সবর্গাঙ্কযুক্ত জটিল যৌগের সমতলিক বর্গাকার গঠনাকৃতি জ্যামিতিক সমাবয়বতা। ছয় সবর্গাঙ্কযুক্ত জটিল যৌগের জ্যামিতিক সমাবয়বতা করে রাখো। এরপরে বলি জটিল যৌগের ব্যবহার। ভ্যালেন্স বন্ড থিওরি অর্থাৎ যোজ্যতা তত্ত্ব অনুযায়ী যেটি আছে NiCl 4-, NiCN এর হোল 4 2-, এদের চুম্বক ধর্ম, গঠনাকৃতি, সংকরণ অবস্থা ভালো করে করে রাখো। বহিস্থ কক্ষক ঘটিত জটিল যৌগের উদাহরণ, অভ্যন্তরীণ কক্ষক ঘটিত জটিল যৌগের উদাহরণ করে রাখো। হোমোলেপটিক জটিল যৌগ, হেটেরোলেপটিক জটিল যৌগ কাকে বলে, উদাহরণ সহ করে রাখো। সম্পূর্ণ জটিল যৌগ, অসম্পূর্ণ জটিল যৌগ কাকে বলে, উদাহরণ সহ করে রাখো। এগুলি হচ্ছে জটিল যৌগের আর আইইউপিএসি নাম করে রাখো। এরপরে আসি জৈব যৌগ, অ্যালডিহাইড, কিটোন, কার্বক্সিলিক অ্যাসিড। অ্যালডিহাইডের সাধারণ প্রস্তুত প্রণালী, বিশেষ করে অ্যালকোহল থেকে।
কপার ব্যবহার করে, কলিন্স বিকারক ব্যবহার করে, জোন্স বিকারক ব্যবহার করে বা তীব্র জারক পটাশিয়াম ডাইক্রোমেট H2SO4 ব্যবহার করে। কার্বক্সিলিক অ্যাসিডের ক্যালসিয়াম লবণ থেকে কিটোন প্রস্তুতি এবং অ্যালডিহাইড প্রস্তুতি। গ্রিগনার্ড বিকারক ব্যবহার করে কিটোন প্রস্তুতি, অ্যালডিহাইড প্রস্তুতি। স্টিফেন বিজারণের সাহায্যে অ্যালডিহাইড প্রস্তুতি। রোজেনবার্গ বিক্রিয়ার সাহায্যে অ্যালডিহাইড প্রস্তুতি এবং রোজেনবার্গ বিক্রিয়ায় বেরিয়াম সালফেটের ভূমিকা কী, ভালো করে করে রাখো। অ্যালডিহাইড কিটোনের দ্রুত বিক্রিয়ায় সক্রিয়তার ক্রম, নিউক্লিওফিলীয় দ্রুত বিক্রিয়া। এরপরে দ্রুত বিক্রিয়া হাইড্রোজেন সায়ানাইডের সাথে বিক্রিয়া, অ্যালকোহলের সাথে বিক্রিয়া, সোডিয়াম বাইসালফাইডের সাথে বিক্রিয়া, ইথাইল অ্যালকোহল, অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া, হাইড্রক্সিল অ্যামিনের সাথে বিক্রিয়া, 2,4-DNPর সাথে বিক্রিয়া, ভালো করে করে রাখো। ক্ষারের সাথে যে বিক্রিয়াগুলি আছে, aldol condensation, cross aldol condensation, Cannizzaro বিক্রিয়া, সংকর ক্যানিজারো বিক্রিয়া, আন্তঃআণবিক ক্যানিজারো বিক্রিয়া, ত্রিশঙ্কু বিক্রিয়া। এরপরে বিজারণ সংক্রান্ত যেগুলি আছে, ক্লেমেনসন বিজারণ, উলফ কিশনার বিজারণ, এমপিভি বিজারণ, ভালো করে করে রাখো। এরপরে বলি মিসলেনিয়াস বিক্রিয়ার মধ্যে বেনজোইন কন্ডেনসেশন, পার্কিন বিক্রিয়া, ইটার বিক্রিয়া, এগুলি অ্যালডিহাইড কিটোন থেকে করবে। তাছাড়া পার্থক্য অ্যাসিটালডিহাইড, অ্যাসিটোন, বেনজালডিহাইড, বেনজোফেনন, বেনজালডিহাইড অ্যাসিটোফেননের মধ্যে পার্থক্য করে রাখো। এরপরে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের সাধারণ প্রস্তুত প্রণালী, কার্বক্সিলিক অ্যাসিডের ধর্মের মধ্যে অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া, HBZ বিক্রিয়া, ভালো করে করে রাখো। এছাড়া কার্বক্সিলিক অ্যাসিডের অ্যাসিটিক অ্যাসিড ও ফর্মিক অ্যাসিডের মধ্যে পার্থক্য, কোনটির বিজারণ ধর্ম দেখা যায় এবং কেন, এটি করে রাখো। এরপরে নাইট্রোজেন ঘটিত যৌগের মধ্যে, নাইট্রোজেন ঘটিত যৌগের মধ্যে অ্যালকিল সায়ানাইড, অ্যালকিল আইসোসায়ানাইড, এদের সাধারণ প্রস্তুত প্রণালী, এদের বিক্রিয়ার মধ্যে করবে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া, ভালো করে করে রাখবে। নাইট্রো অ্যালকেন, অ্যালকিল নাইট্রাইট, এদের প্রস্তুতি, এদের বিজারণ এবং আর্দ্র বিশ্লেষণ। বিশেষ করে নাইট্রো অ্যালকেনের প্রশম মাধ্যমে বিজারণ, আম্লিক মাধ্যমে বিজারণ। অ্যারোমেটিক নাইট্রো অ্যালকেনের মধ্যে নাইট্রোবেনজিন, বেনজিন থেকে কীভাবে নাইট্রোবেনজিন প্রস্তুত করবে, বেনজিন ডায়াজোনিয়াম লবণ থেকে কীভাবে নাইট্রোবেনজিন প্রস্তুত করা হয় আর নাইট্রোবেনজিনের ধর্মের মধ্যে পড়বে প্রশম মাধ্যমে নাইট্রোবেনজিনের বিজারণ, ক্ষারীয় মাধ্যমে নাইট্রোবেনজিনের বিজারণ, আম্লিক মাধ্যমে নাইট্রোবেনজিনের বিজারণ। এবারে ডাইনাইট্রো যৌগের ক্ষেত্রে সিলেক্টিভ বিজারণ, নাইট্রোবেনজিনের নাইট্রেশন, সালফোনেশন, ক্লোরিনেশন বিক্রিয়া ভালো করে করে রাখে। নাইট্রোবেনজিন ফ্রিডেল ক্র্যাফট বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কেন? আর নাইট্রোবেনজিনের শনাক্তকরণ মুলিকান বার্কার পরীক্ষা বা ব্যাকডাই অ্যাজো টেস্ট পরীক্ষা। এরপরে বলি অ্যামিন ঘটিত যৌগ, primary amine, secondary amine, tertiary অ্যামিনের প্রস্তুতি। বিশেষ করে প্রাইমারি অ্যামিন হফম্যান ব্রোমাইড অবনমন বিক্রিয়া, গ্যাব্রিয়েল থ্যালিমাইড সংশ্লেষণ বিক্রিয়ার সাহায্যে প্রাইমারি অ্যামিন প্রস্তুত। গ্যাব্রিয়েল থ্যালিমাইড পদ্ধতিতে প্রাইমারি অ্যারোমেটিক অ্যামিন প্রস্তুত করা যায় না কেন? কোশ্চেনটি খুবই আসে। এরপরে primary amine, secondary amine, tertiary অ্যামিনের মধ্যে ক্ষারধর্মের তুলনা, বিশেষ করে methyl amine, dimethyl amine, trimethyl amine এর জলীয় দ্রবণের ক্ষারধর্মের ক্রম কীরূপ, ইথাইল অ্যামিন, ডাইইথাইল অ্যামিন, ট্রাইইথাইল অ্যামিনের জলীয় দ্রবণের ক্ষারধর্মের ক্রম কীরূপ, মিথাইল অ্যামিন এবং অ্যানিলিনের মধ্যে কোনটির ক্ষারধর্ম এবং কেন, ক্ষারধর্ম বেশি এবং কেন। এরপরে বিশেষ করে প্রাইমারি অ্যামিন এবং সেকেন্ডারি অ্যামিনের সাথে নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়া করে রাখে। অ্যারোমেটিক প্রাইমারি অ্যামিনের মধ্যে অ্যানিলিন, অ্যানিলিন নিচের যৌগগুলি থেকে কিভাবে প্রস্তুত করা যায়? ক্লোরোবেনজিন, ফেনল, বেনজিন, ডায়াজোনিয়াম লবণ, নাইট্রোবেনজিন। এরপরে অ্যানিলিনের ধর্মের মধ্যে ব্রোমিনের সাথে বিক্রিয়া, ক্লোরিনের সাথে বিক্রিয়া, অ্যানিলিনের সালফোনেশন বিক্রিয়া, নাইট্রেশন বিক্রিয়া খুবই ইম্পর্টেন্ট। অ্যানিলিনকে কীভাবে শনাক্ত করা যায়, এক্ষেত্রে কার্বাইল অ্যামিন বিক্রিয়াটি ভালো করে করে রাখবে বা আমাদের ডায়াজো বিক্রিয়া। এবারে আসি ডায়াজোনিয়াম লবণ, কীভাবে অ্যানিলিন থেকে ডায়াজোনিয়াম লবণ প্রস্তুত করা হয় এবং ডায়াজোনিয়াম লবণ থেকে কিভাবে নিচের যৌগগুলি পাওয়া যায়। Benzene, phenol, chlorobenzene, bromobenzene, cyanobenzene, iodobenzene, chlorobenzene, এগুলি করবে বেনজিনিয়াম ডায়াজোনিয়াম লবণ। এছাড়া বেনজিন ডায়াজোনিয়াম লবণের কাপলিং বিক্রিয়া, অর্থাৎ ফেনলের সাথে বিক্রিয়া, বিটা ন্যাপথলের সাথে বিক্রিয়া আর অ্যানিলিনের সাথে বিক্রিয়া, এগুলি জৈব যৌগের করে রাখবে। এছাড়া পার্থক্যতে aniline, nitrobenzene, benzylamine, aniline, nitrobenzene, benzylamine, acetamide, benzamide ইত্যাদি, এগুলি ভালো করে করে রাখবে। এই পর্যন্তই। এগুলি করলে আশা করি অনেক কমন পাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগাম শুভেচ্ছা রইল। নমস্কার।